আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
একটা বাড়ি
তো দেখেন এখান থেকে আমি একটা লাইন ড্রয়িং করলাম, দেন এটা আমার হয়ে গেছে।
একটা অনুমান একটা অনুমান পাই।
তো এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি একটা কি সাপোর্ট লেভেল নেব মার্কেটে।
এটা কইমু, এটা কইছি, এটা কইছি বাপরে মিলে যায় না।
আমি দেখব মার্কেটটি সাপোর্ট লেভেলে ছিল কি না।
এটা অনুমান একটা তিনটা দেখা।
তো দেখেন
আমি কইছি বালা
আমার সাপোর্ট লেভেলটা হচ্ছে না, বাট আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ওখানে মানি একটা ছবি দিও, দেখা তোমার কাছে চিনে এ বালা
হ্যাঁ হ্যাঁ ধরেন support level, okay okay support level. Then মার্কেটটি কি করছে, মার্কেটটি সাপোর্ট লেভেল ব্রেকআউট করে একটা রেড ক্যান্ডেল করছে, বাট এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, আপনারা দেখেন।
তোমার ব্যাপার
তো এখান থেকে আমি একটা এন্ট্রি পয়েন্ট তৈরি করব মার্কেটে।
তো তারা ওটা দরকার এটা কইব, এটা কইবেন, তারা কইব বাড়ি
এটা হচ্ছে আমার এন্ট্রি পয়েন্ট। যখন এই এই রেড ক্যান্ডেলটা ক্লোজ করবে মার্কেট, দেন এখান থেকে আমরা আপে যাব।
আমি কইছি
অ্যান্ড আমরা অলরেডি পেস্ট করে দিছি আপের জন্য এন্ট্রি।
বাড়ি তা বাড়ি দেখাইয়া তাড়াতাড়ি যে আমি তোমার তোমার
তো দেখেন মার্কেটটি আপে যাইতেছে। দেখেন আমি একটু এটা ইয়ে করে নেন, আমি এখান থেকে মার্কেটটি আপে যাবে, কারণ হচ্ছে এই জায়গায় হচ্ছে এই জায়গাটায় হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই জায়গাটা হচ্ছে কি, এই জায়গায় হচ্ছে কি, এই জায়গাটায় আমাদের এখানে ফুললি সেলার অ্যাক্টিভ, এখানে আমাদের সেলার অ্যাক্টিভ, এখানে আমাদের সেলার অ্যাক্টিভ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
দেন এখান থেকে আইসা ওয়ান সাপোর্ট লেভেল নিচে মার্কেট, দেন এখান থেকে টু সাপোর্ট লেভেল নিচে মার্কেট, এন্ড এখান থেকে থ্রি সাপোর্ট লেভেলে আমাদের এন্ট্রি হয়ে আমাদের প্রফিট হয়ে গেছে। দেখেন আমাদের প্রফিট করে ফেলছি। বা যারা যারা ফ্রিতে ফরেক্স ট্রেডিং শিখতে চান আমাদের গ্রুপে জয়েন করতে পারেন, টিকটক প্রোফাইলে পাবেন লিঙ্ক।
ওখানে আপনার।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।